সকলকে Jesus প্রণাম। আজকে আমি এসেছি সিবিসিবিতে আমাদের সেই রোম থেকে আগত কার্ডিনাল চেরনির সাথে দেখা করতে। তিনি একজন জেজুইট কার্ডিনাল এবং আজকে আমাদের সুযোগ হয় আমাদের মহামান্য কার্ডিনালের সাথে দুপুরের আহার করতে। তিনি আমাদের সকল জেজুইট বাংলাদেশে যারা আছেন সবার সাথে দেখা করেছেন, আমাদের সাথে ছোট্ট সংলাপ করেছেন, আলাপ করেছেন, জেজুইট ভাই হিসেবে আমাদের ভালোবেসেছেন, তার কাছে টেনে নিয়েছেন, তার বুকে টেনে নিয়েছেন। আর আমাদের বলেছেন যে আমাদের সাধু ইগনেশিয়াসের কথা তিনি আমাদের বলেছেন। আমরাও বাংলাদেশে যারা জেজুইটরা রয়েছি, বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছি, আমাদের সেই কর্মজীবনের সহভাগিতা আমরা করতে পেরেছি। আমাদের ফাদাররা অনেক আনন্দিত, গর্বিত এবং তার কাছ থেকে আমরা বিশেষ আশীর্বাদ গ্রহণ করেছি এবং আমাদের তিনি আশ্বাস দিয়েছেন যে আমাদের জন্য তিনি প্রার্থনা করবেন, পোপ মহোদয়ের বিশেষ আশীর্বাদ এবং কৃপা আমাদের বয়ে এনে দেবেন। তার ছোট্ট একটি কার্ড এবং আশীর্বাদ দিয়েছেন, সেই সাথে আমাদের পোপ মহোদয়ের কার্ড এবং আশীর্বাদ আমাদের দিয়েছেন। তার জন্য আমরা মনে করি আজকের দিনটি খুবই আনন্দের জন্য বাংলাদেশ জেজুইট সম্প্রদায়ের জন্য। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমি ফাদার সানি আন্তনি কস্তা, আমি বাংলাদেশের ঢাকা ডায়োসিসের পাঞ্জরা গ্রামের একজন ফাদার, জেজুইট ফাদার। ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর মহত্তর মহিমা প্রকাশিত হোক সবসময় যুগে যুগান্তরে। ধন্যবাদ সকলকে।